Hello guys, আসসালামু আলাইকুম। Welcome back to Irien Parvin recipe. নিয়ে চলে আসলাম মজাদার একটা লোভনীয় রেসিপি নিয়ে। ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা ভাত রুটির চাইতে এখন কিন্তু তারা নুডলস, স্প্যাগেটি, রামেন, চাউমিন এইসব জিনিসগুলো খেতে খুব পছন্দ করে। তো আমার ছেলেমেয়েরাও রাতের বেলা কিন্তু এই খাবারগুলো বানিয়ে বানিয়ে খায়। তো আমার মেয়ে প্রায় সময় বানায়। আজকে আমি আমার মেয়ের হাতের বানানো ইটালিয়ান স্প্যাগেটি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। ওরা সব সময় বানিয়ে খায়। আমার মেয়ের রেসিপিতে আজকে আপনাদের স্প্যাগেটি রেসিপিটা করে দেখাবো। আমার মেয়ের বানানো স্প্যাগেটি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন, এভাবে পাশে থাকুন। আর এইরকমই মজাদার লোভনীয় রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন আমার মেয়ে কীভাবে স্প্যাগেটি বানালো সেটা একটু দেখে নেই। অরিজিনাল ইটালিয়ান স্প্যাগেটি বানানোর জন্য এখানে যে উপকরণগুলো লাগবে সেগুলো নিয়ে নিয়েছে আমার মেয়ে। এখানে আমার মেয়ে এক প্যাকেট স্প্যাগেটি নিয়ে নিয়েছে। আর এই স্প্যাগেটির প্যাকেটগুলো কিন্তু যে কোনো স্টেশনারির দোকানে পাওয়া যায়, দামও বেশি না। আর এখানে কিছু চিংড়ি নিয়ে নিয়েছে, আর চিংড়িটা খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছে। আর যেটা লাগবে সেটা অলিভ অয়েল, এটা রান্না করতে হবে অলিভ অয়েল দিয়ে। তারপরও আপনারা চাইলে বাটার কিংবা সাধারণ তেল দিয়ে ওইটা বানাতে পারেন। আর এখানে হাড় ছাড়া এক পিস বুকের মাংস একদম লম্বা লম্বা করে কেটে নিয়েছে, আর এটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছে। কিছু ধনে পাতা কুচি করে নিয়েছে আর দুটো রসুন খোসা ছাড়িয়ে কুচি করে নিয়েছে। এবার রান্নার প্রসেসে চলে আসলাম। দেখুন এখানে একটা বড় কড়াইয়ে করে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছে, আর পানিটা ভালো করে ফুটে আসলে এখানে এক টেবিল চামচের মতো সাধারণ তেল দিয়ে দিল রান্নার, আর এক চামচ লবণ দিয়ে দিল। তারপর এটা ভালো করে ফুটে আসলে এখানে এক প্যাকেট স্প্যাগেটি থেকে সে অর্ধেকটা স্প্যাগেটি এখানে দিয়ে দিল। আর হলো এটা আস্তে আস্তে করে ভাঙ্গা যাবে না স্প্যাগেটিটা, এটা দেওয়ার পর আস্তে আস্তে করে নেড়ে এটা যখন নরম হয়ে যাবে তখন এমনিই পানির মধ্যে ডুবে যাবে। আর একটু নেড়ে নেড়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। বেশি সিদ্ধ করা যাবে না, বেশি সিদ্ধ করলে কিন্তু তখন ভাজতে গেলে এটা একদম ভেঙে যাবে, নরম হয়ে যাবে। তো মোটামুটি কিছুটা সিদ্ধ হয়ে আসলে এটা নামিয়ে নিতে হবে। তো স্প্যাগেটিটা সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিবে। নামিয়ে নিয়ে একটা স্ট্রেনারে রেখে পানিটা ঝরিয়ে নিতে হবে। আর এই যে পাতিলায় যে পানিটা আছে এই পানিটা কিন্তু ফেলা যাবে না, এই পানিটা রেখে দিতে হবে। এটা হলো রান্নার কাজে আবার ব্যবহার করতে হবে। তো স্প্যাগেটিটা স্ট্রেনারে উঠিয়ে নিল আর এই পানিটা সাইডে রেখে দিল, পরবর্তীতে ব্যবহার করতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছে, আর এখানে পরিমাণ মতো অলিভ অয়েল দিয়ে দিল। আর অলিভ অয়েলটা একটু গরম হয়ে আসলে এখানে যে রসুনটা কুচি করে নিয়েছিল সেটা দিয়ে দিল।
রসুনটা একটু ভালো করে ভেজে নিতে হবে, তবে গোল্ডেন বা লাল করা যাবে না, একটু হালকা ভাজা হলে এটার মধ্যে যে চিকেনটা রেডি করে রেখেছিল সেই চিকেনটা এখানে দিয়ে দিতে হবে। তবে মনে রাখবেন রসুনটা কিন্তু কখনো বেশি করে ভাজবেন না, একটু হালকা কালার আসলে এটার মধ্যে চিকেন দিয়ে দিতে হবে। চিকেনটা দিয়ে এটা নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে কিছু সময়, আর চুলার আঁচের সময় মিডিয়াম হিটে রাখতে হবে। চিকেনটা ভাজতে ভাজতে এখানে এক চামচ গোলমরিচের গুঁড়ো আর এক চামচ লবণ দিয়ে দিল। দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটু রান্না করে নিতে হবে, চিকেনটা ভেজে নিতে হবে। চিকেন থেকে অনেকটা পানি ছেড়ে এসেছে, পানিটা শুকিয়ে নিতে হবে। আর এরকম করে নাড়তে নাড়তে এরকম একটু ভাজা হয়ে আসলে যে চিংড়িটা পরিষ্কার করে ধুয়ে রেখেছিল সেই চিংড়িটা এখানে দিয়ে দিল। দিয়ে চিংড়ি এবং চিকেন দুটোকেই কিন্তু খুব ভালো করে একটু ভেজে নিতে হবে, তবে বেশি ভাজা যাবে না, তাহলে পরে চিংড়িগুলো শক্ত হয়ে যাবে। পরে এখানে এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিল। চিলি ফ্লেক্সটা দিয়ে এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। হালকা একটু ভেজে নিয়ে এখানে যে স্প্যাগেটি সিদ্ধ করে যে পানিটা ছিল সেই পানিটা এই কফি মগের দুই মগ পানি এখানে দিয়ে দিল। দিয়ে এটাকে নেড়ে চেড়ে এটার সাথে কিছুক্ষণ রান্না করতে হবে। রান্না করতে করতে যে স্প্যাগেটিটা সিদ্ধ করে রেখেছিল সেটা এখানে দিয়ে দিল। দিয়ে এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। আর এ সময় চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। নেড়ে চেড়ে নিচে চিকেন চিংড়ির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে স্প্যাগেটিটা। আর মিশাতে মিশাতে এখানে দুই চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিল। ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন, আমার মেয়ে একটু ঝাল বেশি খায় সেজন্য সে ঝালটা একটু বেশি করে দিচ্ছে। আর হলো এখানে দুই চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিল। তো বন্ধুরা, দেওয়ার পর এটাকে নেড়েচেড়ে এটার সাথে মিশিয়ে নিতে হবে। প্রিয় বন্ধুরা, আজকের এই ইটালিয়ান স্প্যাগেটি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ইউটিউব এবং ফেসবুক থেকে যেসব নতুন বন্ধুরা দেখছেন সেই সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন সেসব বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এভাবে সব সময় সাপোর্ট করবেন, পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান আজকে আমার মেয়ের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। স্প্যাগেটি রেসিপিটা বেশি ভাজতে হয় না, হালকা একটু ভেজে নিতে হয়। তো এইখানে শেষ মুহূর্তে ধনে পাতা যে কুচি করে নিয়েছিল সেই ধনে পাতার কুচিগুলো এখানে ওপর থেকে ছড়িয়ে দিল। দিয়ে আস্তে করে এই স্প্যাগেটির সাথে মিশিয়ে দিতে হবে।
দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। এখন শেষ মুহূর্তে কি করতে হবে, এখানে চিজ অ্যাড করবে আমার মেয়ে। এটা অপশনাল, আপনাদের হাতের কাছে চিজ থাকলে দিবেন, না দিলেও কিন্তু সমস্যা নেই। তো ওপর থেকে কিছু চিজ সে ছড়িয়ে দিল। দেওয়ার পর চুলাটা একদম লো ফ্লেম করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় এটাকে রেস্টে রাখতে হবে, যেন চিজটা গোটা মেল্ট হয়ে স্প্যাগেটির সাথে মিশে যায়। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পর ফিরে আসলাম, ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি চিজটা একদম মেল্ট হয়ে গেছে, স্প্যাগেটির সাথে মিশে গেছে। তো বন্ধুরা, হয়ে গেল ইটালিয়ান স্প্যাগেটি। এটাকে একটা প্লেটে সার্ভ করে দিল আমার মেয়ে। দেখুন কতটা লোভনীয় হয়েছে, আর এটা টেস্টটা তো দারুণ, জাস্ট অসাধারণ হয়েছে। তো সবাই মিলে খুব মজা করে খেলাম। আপনারাও একদিন বানিয়ে এভাবে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন, এভাবে পাশে থাকুন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।